থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন সহকর্মী আব্দুল আহাদ। এদিকে পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে মৌলভীবাজারের হাকালুকি হাওরের পানি অস্বাভাবিকভাবে বেড়েছে। এতে বাড়িঘর, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠানে পানি উঠে পড়ায় মানবেতর জীবনযাপন করছেন কুলাউড়া, জুড়ী ও বড়লেখা উপজেলার 2 লক্ষাধিক মানুষ। বন্যা দুর্গত এলাকায় সরকারি ত্রাণ সহায়তা পৌঁছেনি বলে অভিযোগ সেখানকার বাসিন্দাদের। মৌলভীবাজার থেকে শাহ অলিদুর রহমানের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
উত্তর কুলাউড়া উচ্চ বিদ্যালয় ছুটির দিন ছাড়া বছরের অন্যান্য সময় বিদ্যালয়টিতে শিক্ষার্থীদের পদচারণায় মুখর থাকলেও এখন তার উল্টো চিত্র। স্কুল ভবনে হাওরের পানি ঢুকে পড়ায় বন্ধ রয়েছে সব ধরনের ক্লাস পরীক্ষা। শুধু এই স্কুল ভবনটিই নয়, পানিতে তলিয়ে গেছে কুলাউড়া, জুড়ী ও বড়লেখা উপজেলার রাস্তাঘাট সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান। এতে পানিবন্দী হয়ে চরম দুর্ভোগ পোহাচ্ছেন বন্যা দুর্গতরা।
উঠানো বুক পানি বা কি বলো খমর পানি, বাথরুমও মানে এটা মানে যাওয়ার কোনো আশ্রয়ের জায়গা নাই।
বাসার সামনে পানি, আমরা যাতায়াত করতে পারছি না।
ব্যবসা প্রতিষ্ঠান খুব খারাপ, দোকানে যে দুই দিন বন্ধ করে দিল, আশেপাশে দু তিন দোকান বন্ধ হয়ে গেছে।
ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, আমরা সাধারণ মানুষ, চলা আমাদের জন্য খুবই কষ্ট।
এদিকে বন্যা দুর্গতদের অনেকেই সরকারি ত্রাণ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেছেন কেউ কেউ।
আমরা কোনো কিছু পাইছি না, আমরা খুব কষ্টের মাঝে আছি।
পানি বাড়ি হয়ে গিয়ে মাঝে যেহেতু মনে করেন কোনো তো সাহায্য আমরা শুনি আর জানি আর কিন্তু আমরা তো কিছু পাই না।
গভর্নমেন্ট বলেন বা উপ চেয়ারম্যান, মেম্বার, কেউ কোনো ধরনের কোনো খেয়াল নাই।
তবে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি সহ প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিলেন উপজেলা প্রশাসনের এ শীর্ষ কর্মকর্তারা।
এখন পর্যন্ত যে ত্রাণ সামগ্রী আসছে সরকার থেকে পর্যাপ্ত পরিমাণ, যথেষ্ট পরিমাণ সাহায্য আসছে এবং আমরা সেগুলো বিধি মোতাবেক বন্টন করছি।
যে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা শুকনো খাবার পরিবেশন করছি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের মাধ্যমে এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে।
সাম্প্রতিক ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে মৌলভীবাজারের 3 উপজেলার 20টি ইউনিয়নের 2 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সময় সংবাদ, মৌলভীবাজার।